সামনে আসেন। আপনার নাম কি?
আচ্ছা, ওনার খাদেম, ওনার কি হয়েছিল, কি সমস্যা ছিল?
আচ্ছা ভাই, আমি ব্যাপার হচ্ছে যে ওই আমি কোর্ট থেকে দুপুরে লাঞ্চ করতে যাচ্ছিলাম, তখন আমি দেখি যে রাস্তায় বিকট কিছু পায়খানা। পায়খানা দেখে আমি যিনি পায়খানা করেছেন ওনাকে আমি অনুসন্ধান করি।
আপনি কোর্টে কাজ করেন না?
এক পর্যায়ে আমি পাইছি। এখন ওনার এই যে পয় পরিষ্কার করে দেওয়ার জন্য উনি মুরব্বী হিসেবে অনেক অশীতিপর বয়স্ক একজন মানুষ এবং ওনাদের সেবা করা আমাদের সামাজিকভাবে একটা দায়িত্ব। এই জন্য আমি ওনাকে এই কিছু পানি এনে ওনার যে নষ্ট কাপড় চোপড়গুলা সেগুলো আমি পরিষ্কার করে দিলাম।
জি, ধন্যবাদ আপনাকে।
যেন
চাচা,
যাই আমি
চাচা, আপনার আর কিসের মামলার জন্য আসছেন?
জমির মামলা।
কতটুকু জমি?
জমি হলো 6 কাঠি, 45 বছর ধরে কেস।
আপনার লয়ার কই?
আমরা লয়ার হালিম বিশ্বাস, লয়ার গেছে, আমি অনুরোধ করে দিতে পারলাম না।
আপনার কি কাছে কাগজ আছে? কাগজপত্র আছে?
কাগজপত্র আছে, রায় করছি, আবার আপিল করছি।